হ্যালো সবাইকে, স্বপ্নের তরীতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো নববর্ষের সকাল, তাই সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। আমি আজ খুব জলদি জলদি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। মানে অন্যদিন হয়তো একটু 7টা 7:30 হয়, কিন্তু আজকে খুব জলদি উঠে গেছি। হ্যাঁ, ভোরে উঠি, ভোরে উঠে হাজব্যান্ডের টিফিন বানিয়ে আমি আবার একটা ন্যাপ নিয়ে নিই, তারপর আবার উঠি। কিন্তু আজকে যেহেতু সানডে পড়েছে, আজ আমি খুব জলদি উঠে গেছি। তো আজকে বাড়িতে অনেকে আসবে, তো নববর্ষের দিন এরকম বাড়িতে অতিথি আসা মানে আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো আজ একদম সকাল থেকে দিনটা শুরু করলাম, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আপাতত নিচে যাই, একটু চা খাই।
এই ভোরবেলা উঠে পাখির ডাক শুনে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। নিচে এসে চা খেলাম। চা খেয়ে সকাল সকাল মামুনি বলল যে সমস্ত সবজি তুমি আমাকে কেটে দেবে, আজ একটাও রান্না করতে হেল্প করতে হবে না, তুমি কেটে দাও, আমি সব রান্না করব। ভাবলাম সকাল সকাল কেটে ফেলি, তাই যা যা সবজি ছিল সব কেটে ফেলেছি। উচ্ছে, আলু, ঝিঙে, তারপর পেঁয়াজ, টমেটো, আর এদিকে যা যা বাটার ছিল সমস্ত কিছু বেটে নিয়েছি। কারণ মামুনি বলল যে মা মাসি আসলে যেন একটু গল্প করতে পারি, তুমি কেটে দিলে আমি রান্না বসিয়ে দেবো। মামুনি এদিকে দুদিকে দুটো কড়াই বসিয়েছে, একটাতে ঝিঙে পোস্ত রান্না করবে আর একটাতে বসিয়েছে উচ্ছে। কারণ মানুষজন আসলে যদি রান্না নিয়ে ব্যস্ত থাকি তাহলে তো আর কথা বলা হবে না। তারপর আমাদের যেহেতু ওপেন কিচেন, রান্না করতে করতে গল্প করা যায়, কিন্তু তাও একটু মানে বসতে পারবো। আর এদিকে জলখাবারের জন্য ছিল হচ্ছে পাটিসাপটা। এদিকে আমি মাছ, মাংস সমস্ত কিছু, ওটা আর মাছ সমস্ত কিছু তুলে, মাছটা যেহেতু হবে না কারণ মাছ আমার মেসো খায় না, তো তুলে নিয়ে আমি মাংসটাতে নুন হলুদ তেল মাখিয়ে দিলাম। এদিকে আরেকবার চা খেয়ে নিলাম, জলখাবার খাইনি। তারপর স্নান করে প্রণাম সেরে বড়দের প্রণাম করে নিলাম। মা ওরা এলো, মা ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল। এদিকে আমি ছোট আলুগুলো ছাড়িয়ে নিলাম, কারণ ছোট আলুগুলো রাত্রিবেলা লুচি আলুর দম হবে সেই জন্য। এদিকে মামুনির মাংস কষানো হয়ে গেছে। আমার একটা কেকের অর্ডার ছিল, তো প্রিমিক্স নিলাম, ব্যাটার গুললাম, ব্যাটারটা গুলিয়ে তারপর কিছুক্ষণ রাখলাম। এদিকে তা করতে করতে মামুনির মাটন সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। এবার মা ওরা একটু বসে গল্প করছিল, আমি একটা ক্লিপস নিয়ে নিলাম, ভাবলাম যে একটা ক্লিপস ছোট্ট করে নিয়ে নিই। এবার ওদের একটু কোল্ড ড্রিঙ্কস দেবো। আর ইতিমধ্যে আমার কেকটাও বেক করা হয়ে গেছে। আজ একটা অভিজ্ঞতা শেয়ার করব যে সবসময় মানে পারফেক্ট হবে সব কিছু তা নয়, আমাদের দুটো রাস্তা ভেবে নেওয়া উচিত।
এদিকে আমি ডার্ক চকলেট নিয়ে রেখেছি, ডার্ক চকলেটটা কেকের জন্য লাগবে। এদিকে আমি বেগুনি ভাজতে শুরু করে দিয়েছি, বাবা মেশো খেয়ে বাড়ি যাবে। মেনুতে ছিল হচ্ছে ভাত, বেগুনি ভাজা, উচ্ছে সর্ষে, পোস্ত, মাটন, চাটনি, দই, মিষ্টি।
হ্যাঁ, ভালো করেছে? কাল থেকে হাত নামাও। ভালো হয়েছে না? ভাতের ঝোল আমি বললাম পাতলা করে একটু করো। কি গো, হ্যাঁ, কি খবর, ভালো হয়েছে?
ওদের দই মিষ্টিটা সার্ভ করে দিলাম। তারপর আমরা এবার ওরা উঠলে খেতে বসবো। এদিকে মা মাসি সবাই গল্প করছে, মামুনি। আর এদিকে আমার কেক বেক হয়ে গেছে, আমার ক্রিমও রেডি। ক্রাম কোট করে প্রথমে আমি রেখে দেবো হচ্ছে ফ্রিজের মধ্যে। তো খাওয়া দাওয়ার পরে আমি কেকটা বানানোর জন্য বসেছিলাম। তো যাই হোক, এবার আমি ক্রাম কোট করব। তো ক্রাম কোটের জন্য আমি ছোট্ট ছোট্ট ক্লিপস নিয়ে রেখেছি দেখানোর জন্য। এই যে চকলেট সিরাপ, আর একটু বাচ্চার যেহেতু বার্থডে ছিল একটু চকো চিপস দিয়েছিলাম, কিন্তু এটার পেছনে একটা বড় ঘটনা আছে। আমি ক্রাম কোট করে রেডি করে ফ্রিজে রাখার পর কন্টিনিউয়াসলি কারেন্ট যাওয়া আসা করেছে। তারপর যখন বার করে আমি দেখি আমার ক্রিম সমস্ত কিছু গলে গলে নেমে গেছে। যাই হোক, আমি চটপট করে একটা অন্য কেক বানিয়ে দিই। এটা আমি ওই কেকটার জন্য বানিয়েছিলাম, কিন্তু চকলেট দিয়েই বানিয়েছি, অন্য কেক বানিয়েছি যেটার আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, কিন্তু কেক খুব সুন্দর হয়েছিল। এবার চায়ের আড্ডা বসিয়েছি, চা খেয়ে মা ওরা বাড়ি ফিরবে আর আমি গেছিলাম কেকটা দিতে। তো ব্লগটা এখানেই শেষ করছি।